Hello friend, welcome to PIYALI.KITCHEN and PK VLOG. তো আজকে আমি বানাবো অয়েল ফ্রি চিকেন। তো একদম সম্পূর্ণ তেল ছাড়া চিকেন। আমি এখানে খালি কড়াই নিয়ে নিয়েছি। খালি কড়াইতে একটু পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে একটু নরম হয়ে গেলেই আমি পেঁয়াজটা নামিয়ে নেব। তো ফ্রেন্ড, তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটিতে ফলো করে দিও, আর বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও। এখানে আমি মিক্সির বাটির মধ্যে পেঁয়াজ নিয়ে নিচ্ছি, একটু লঙ্কা, আদা, রসুন একটু পেস্ট করে নেব। আর এদিকে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। অয়েল ফ্রি চিকেন খাওয়া কিন্তু খুবই শরীরের পক্ষে খুবই খুবই স্বাস্থ্যকর, খুবই উপকার। এখানে আমি যে পেস্ট করে নিয়েছি মশলাটা, আলু টুকরো আর কিছুটা নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই রান্নাটা আমি বারবার ঢেকে ঢেকে রান্নাটা করব। একবার ঢাকা দিয়ে তারপর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। তো এইভাবে আমি রান্নাটা করব। এর মধ্যে আমি কিছুটা টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা একটু বেশি পরিমাণ লাগবে, কারণ এটা টক দইয়ের জন্যই রান্নাটা হবে। দেখো চিকেন থেকে কি সুন্দর জল ছেড়েছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। তুমি এইভাবে বারে বার এইভাবে রান্না করে নেব। আবার আমি ঢাকাটা তুলে আর একটু নেড়ে চেড়ে দেখব কেমন হয়েছে রান্নাটা। উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
রান্নাটা হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো, .oil free chicken কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে। তো তোমরা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে।